ফের সাইবার জালিয়াতি রুখে বড় সাফল্য পেল বারাসাত থানার পুলিশ। ব্যাংকে RTGS এর মাধ্যমে প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকা জমা দিয়েছিলেন এক ব্যক্তি, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই অ্যাকাউন্টের পরিবর্তে অন্য একটি অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার হয়। ওই ব্যক্তি বিষয়টি নজরে আসায় সঙ্গে সঙ্গে ব্যাংক ম্যানেজারের দ্বারস্থ হন, কিন্তু কর্তৃপক্ষের কাছ থেকে কোনো সদুত্তর তিনি পাননি। উপায়ন্তর না দেখে শেষ পর্যন্ত ওই ব্যক্তি বারাসাত থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়া মাত্রই দ্রুত তদন্তে নামে বারাসাত থানার পুলিশ এবং অভূতপূর্ব সাফল্য দেখিয়ে বারাসাত থানার পুলিশ সেই পুরো টাকাই উদ্ধার করে এবং আজ শুক্রবার সেই প্রাপকের হাতে চেকের মাধ্যমে টাকাটি তুলে দেওয়া হয়। পুলিশের প্রাথমিক অনুমান, এই আর্থিক দুর্নীতির সঙ্গে ব্যাংকের কোনো কর্মচারী জড়িয়েও থাকতে পারে, তবে তদন্তের স্বার্থে এখনই বিস্তারিত কিছু জানানো হয়নি। পুলিশ জানিয়েছে, গোটা চক্রকে ধরতে জোর কদমে অভিযান চালাচ্ছেন তারা। গোটা বিষয়টি নিয়ে বারাসাতের অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস জানান,
লেটেস্ট আর একটা ইন্টারেস্টিং ইস্যু হয়েছে, সেটা হচ্ছে অন the same day একজন আমাদের এখানে এসে রিপোর্ট করে, সেইখানে একজন রিনাউন্ড সোনার দোকানের মালিক আছে অঙ্কুর গোল্ড বলে, আপনারা জানবেন আগে। উনি কোনো একটা RTGS এর কিছু টাকা কাউকে পাঠাবার জন্য ব্যাংকে গেছিল। তারপর মর্নিং এ সে ব্যাংকে ওটা পাঠায়, গিয়ে যা প্রসেস আছে ব্যাংক প্রসেস ফলো করে, it's around forty six lakhs. তো যে বেনিফিশিয়ারি আছে ইভিনিংয়েও তাকে মানে আফটারনুনে তাকে জানায় যে সেইটা এখনো তার অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। সে যখন ব্যাংকে ভেরিফাই করতে যায় দেখে যে ব্যাংক থেকে টাকাটা ডিডাক্ট হয়ে গেছে, আর টাকাটা ওনার বেনিফিশিয়ারি যাকে উনি মেনশন করেছিল তার কাছে না গিয়ে কোনো আননোন অ্যাকাউন্টে চলে গেছে। এটার পরে উনি ব্যাংক থেকে কোনো সদুত্তর না পাওয়ার ফলে আমাদের বারাসাত থানাতে এসে কমপ্লেন করেন। ইমিডিয়েটলি আমাদের বারাসাত থানার এটাকে টেক আপ করে একটা কেস স্টার্ট হয়। আইসি সাহেব নিজে পার্সোনালি ওনার যে অফিসার আছে আমাদের এই কেসটাতে যে আইও ছিল, আইওকে অতনুকে বলে যে কেসটা নিয়ে সুপারভিশন মানে ইনভেস্টিগেশন স্টার্ট করতে। ইনভেস্টিগেশনের স্টার্টের শুরুতেই এসডিও সাহেব নিজে পার্সোনালি এটাকে মানে লুক আফটার করছিল। ওই ইনভেস্টিগেশনের পথে আমরা একটা গ্যাংকে ডিটেক্ট করতে পারি, যেটা ডিটেলস এক্ষুনি আমরা আপনাদের শেয়ার করবো না, কারণ এটা অনেকটা আর্লি স্টেজ আছে, আমাদের তদন্তের স্বার্থে এখনই করবো না। আমরা জানতে পারি এরকম একটা গ্যাং অপারেট করছে যারা এই RTGS বা এনইএফটি যখন হচ্ছে সেটাকে কিছুভাবে ম্যানিপুলেট করছে এবং সেটা তাদের অ্যাকাউন্টে বা তাদের যারা বেনিফিশিয়ারি আছে তাদের অ্যাকাউন্টে চলে যাচ্ছে। এনিওয়ে আমরা আমাদের ইনভেস্টিগেশনের মাধ্যমে সেই টাকাটাকে টোটাল টাকাটা রিকভার করে যে ব্যক্তি এটা RTGS করেছিল অঙ্কুর গোল্ডের ওনার, তাকে আমরা ফেরত দিতে পেরেছি। আজকে তাকে আমরা আপনাদের সামনে চেকের মাধ্যমে ওটা দিয়ে দেবো কোর্ট প্রসেসের মাধ্যমে। ডিটেলস কেসের যেটা আছে সেটা আমরা তদন্তের সাথে এখনই শেয়ার করবো না,
কি ব্যাংক এমপ্লয়ি ইনভলভমেন্ট আছে?
এটা আমরা আপনাদের রিকোয়েস্ট করবো ইনভেস্টিগেশনের জন্য। আপাতত এটা থাকুক, আমরা আপনাদেরকে পরে শেয়ার করবো। ইনভেস্টিগেশনটা এখন আর্লি স্টেজ আছে।
কোন ব্যাংক?
এটা ইন্ডিয়ান ব্যাংক, ইন্ডিয়ান ব্যাংক বারাসাতের ওখান থেকে এটা হয়েছে, সেটা আমরা ডিটেলসটা পরে আপনাদের শেয়ার করবো, because ইনভেস্টিগেশনে পার্ট আছে। আরেক
অন্যদিকে পুলিশের এই সাফল্যে বেজায় খুশি ওই ব্যক্তি। সম্পূর্ণ টাকা হাতে পাওয়ার পর এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
হ্যাঁ,
আমার আমার RTGS করছিলেন,
আপনার টাকা
RTGS, হ্যাঁ, আপনার আর হ্যাঁ বলুন,
হ্যাঁ RTGS করছি। এবার সেই টাকাটা আমার পার্টির অ্যাকাউন্টে না গিয়ে অন্য কারো অ্যাকাউন্টে চলে যায়, আননোন পার্সন। তো আমি যখন ওই বিষয় নিয়ে ইমিডিয়েট করে বারাসাত থানার দ্বারস্থ হই, সেই সময় বারাসাত থানা আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করে, সাহায্য সহযোগিতা করে ওই টাকাটা রিকভারি, পুরোটাই রিকভারি করে দেয়।
কিভাবে হলো?
কদিনের মধ্যে রিকভারি হলো?
বিয়াল্লিশ লাখ একত্রিশ হাজার ছশো টাকা RTGS করছিলাম, বিয়াল্লিশ লাখ একত্রিশ হাজার ছশো টাকাই রিকভারি হয়।
কতদিনের মধ্যে রিকভারি পেলেন আপনি টাকা?
আমি সর্বোচ্চ সাত দিনের মধ্যে।
পুলিশের এই উদ্যোগকে কিভাবে দেখছেন?
আমি পুলিশের উদ্যোগকে মানে আমার বলার মতো, কৃতজ্ঞতা প্রকাশ করার মতো কোনো ভাষা নেই ওদেরকে। যদি ওরা যদি সঠিক টাইমে আমাকে যদি সঠিকভাবে সাহায্য না করতো, তাহলে আমি নিশ্চিত এই টাকাটা পেতাম না।
আচ্ছা, ঘটনাটা ঘটলো কিভাবে?
ঘটনাটা ঘটলো, আমি RTGS করতে ফর্মটা দিয়ে আসলাম। এবার ধরুন আমি আপনার কাছে দিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে ওখান থেকে কেউ একজন ফর্মটা তুলে নিয়ে আপনার অ্যাকাউন্ট ডিটেলস, আমার পার্টির অ্যাকাউন্ট ডিটেলস দেওয়া ছিল, সেটা হাঁটিয়ে দিয়ে RTGS এর ফর্ম থেকে ওই আমার অ্যাকাউন্টের জায়গায় ওই যার অ্যাকাউন্টে পাঠাবে তার অ্যাকাউন্ট ডিটেলসটা লাগিয়ে দেয় এবং আমার ওই সিগনেচারটা সে কালার জেরক্স করে ওখানে কপি।
এটা কি ব্যাংকের থেকেই হয়েছিল?
হ্যাঁ, ওটা ব্যাংকের থেকেই হয়েছে।
মানে ব্যাংকের কোনো কর্মী আপনার ফর্ম ফিল আপ করেছিলেন?
না, ওটা আমরা ফর্ম ফিল আপ করে দিয়েছিলাম।
আপনি ফর্ম ফিল আপ করে দিয়েছিলেন এবং তারপর জমা করেছিলেন ব্যাংকে, সেখান থেকেই এই সমস্যাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, সেখান থেকেই এই সমস্যাটা।
এটা কখন বুঝতে পারলেন?
দেখুন, ওই চারটের মধ্যে তো আমি RTGS করতে দিই অ্যাপ্রক্স দেড়টার দিকে, তো চারটের মধ্যে গিয়ে আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে। কিন্তু আমি নেট ব্যাঙ্কিংয়ে দেখছি আমি যাকে গুড গেইন নামে একজনকে একটা কোম্পানিকে টাকা পাঠানোর কথা, তার অ্যাকাউন্টে না গিয়ে কোনো অরিন্দম কুন্ডু নামে ওই অ্যাকাউন্টে চলে যায়। আমি দেখি আমার বেনিফিশিয়ারি তো অ্যাড নেই, আমি ইমিডিয়েট ব্যাংকে যোগাযোগ করি, ব্যাংকের থেকে তারপর এখানে থানায় চলে আসি।
আপনার নাম?
আমার নাম সুদীপ্ত দত্ত, আমি বারাসাত বিবেকানন্দ রোডে।
কোথা থেকে?